বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হবে বলে আমি মনে করি। অনেক বন্ধুরা আমার কাছে রিকোয়েস্ট করেছেন তাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করতে যা ব্যবহারের ফলে তাদের চুল পড়া কমবে এবং নতুন চুল গজাবে। তাই তাদের জন্য আমি আজকের এই ভিডিওটি তৈরি করেছি। আজকাল আমরা যেই সমস্যাটিকে বারবার ফেস করি তার মধ্যে অন্যতম হলো চুল পড়ে যাওয়া এবং মাথায় টাক পড়ে যাওয়া। সবার প্রথমে আপনাকে বলতে চাই, চুল ঝরে পড়ার অন্যতম কারণ হলো আমাদের অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া, তৈলাক্ত এবং জাঙ্ক ফুড আমাদের চুলের স্বাস্থ্যতেই সবচাইতে বেশি ক্ষতি করে। যখন থেকে আমরা আমাদের খাদ্য তালিকায় এই ধরনের খাবারকে অন্তর্ভুক্ত করেছি তখন থেকে আমাদের দেহের তো ক্ষতি হচ্ছেই, সাথে সাথে আমাদের চুলের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে এবং চুল পড়ে গেলে আর নতুন চুল গজাচ্ছে না। মূল রেমেডিটি তৈরির ভিডিও শুরু করে আপনার কাছে অনুরোধ জানাতে চাচ্ছি, আমার ভিডিওটি লাইক করে দিন এবং যারা আজ নতুন এসেছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। রেমেডিটি তৈরির জন্য প্রথমে আমাদের দরকার হবে এক বোতল তেল। আমি ডাবর আমলা তেলটি ব্যবহার করব। আমি চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি আমলা তেল ব্যবহার করেছি কারণ আমলা আমাদের চুলের জন্য খুবই উপকারী। আপনাদের আমি বলতে চাই, আপনি আপনার চুলকে লম্বা সময় পর্যন্ত শক্ত, মজবুত ও ঘন রাখতে চাইলে প্রতিদিন সকালে একটি করে আমলকি খাওয়া শুরু করুন। আপনি চাইলে আমলকির আচার বা মোরব্বা ও খেতে পারেন। একটি পরিষ্কার পাত্র নিন এবং 2 চামচ তেল নিয়ে নিন। যদি আপনার চুলের ঘনত্ব বেশি হয় তাহলে আপনি তেলের পরিমাণ আরও বেশি নিতে পারেন। এরপর দরকার হবে রসুন। রসুন চুলের জন্য এত উপকারী যে আপনি যদি শুধু রসুনও চুলে ব্যবহার করেন তাহলে আপনার চুল দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। আপনি এই রেমেডিটি মাত্র একবার ব্যবহার করে দেখবেন। আমি আশা করছি মাত্র একবার ব্যবহারেই আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। 4 থেকে 5 কোষ রসুন নিয়ে ব্লেন্ড করে নিন এবং রসুনের পেস্ট থেকে রস আলাদা করে নিন। 2 চামচ রস মিশিয়ে নিন তেলের সাথে। এরপর আমরা একটি ডিম নিব। ডিম আমাদের চুলের প্রোটিন হিসাবে কাজ করে। ডিমটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেয়ার পরই তৈরি হয়ে গেল ম্যাজিক্যাল হেয়ার মাস্ক। আসুন জেনে নিই কিভাবে ব্যবহার করবেন এই হেয়ার মাস্কটি। আপনি এই মাস্কটি একদিন আগে ব্যবহার করবেন এবং পরের দিন ধুয়ে নেবেন। মানে আপনি আজ চুল ধুয়ে নিলে কাল রাতে এই মাস্কটি চুলে লাগাবেন। এই মিশ্রণটি আপনি চুলের স্কাল্পে লাগাতে চেষ্টা করবেন, কারণ স্কাল্পে লাগালে বেশি কার্যকরী রেজাল্ট পাবেন।
আপনি রেমেডিটি লাগানোর পর 10 মিনিট আঙুল দিয়ে ম্যাসাজ করুন এবং পরের দিন ভালো শ্যাম্পু দিয়ে ধুয়ে নিন। একবার ব্যবহারের পর চুলের রুক্ষতা দূর হবে, মসৃণতা বৃদ্ধি পাবে, সিল্কি এবং শাইনি লুক দিবে চুলে। ডিম চুলকে ন্যাচারাল ভাবে করে তোলে, সোজা, সিল্কি এবং শাইনি। তো অবশ্যই ব্যবহার করুন রেমেডিটি। আমি জানি ব্যবহারের পর আপনি এসে কমেন্ট করবেন আপনার চুল কালো ঝলমলে হয়েছে, আপনার চুল পড়া কমেছে এবং নতুন চুল গজিয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।